কচুর ফুল রেসিপি, এটা খেতে যে কতটা মজার, একবার খাইলে সারা জীবন মনে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেখতেই পারতেছেন দুইটা খরগোশের বাচ্চা। আমার মোহাম্মদ সোনা আমাদের বাড়িতে ভূপন্তি খেলতে এসেছিলো, মানে ওর খেলার সাথে। তার খরগোশ দেখে তো মহা খুশি, খরগোশগুলোকে নিয়ে সেও খেলতেছিল, দেখে আমারও খুবই ভালো লাগতেছিল। তাই আপনাদের দেখালাম, এত সুন্দর দুটো জিনিস না দেখালে ভালো লাগতো না। আমার মোহাম্মদ সোনা এবং রূপন্তী দুজন মিলে অনেক মজা করে ওদের নিয়ে খেলতেছিল, আমিও দেখতেছিলাম। আসলে বাচ্চাদের খেলাধুলাগুলো দেখতে খুবই ভালো লাগে। বাচ্চার জীবন মানে ছোটোদের জীবনটাই জীবন, বড় হলে তো অনেক টেনশন, অনেক প্যারা আর কি। এগুলো দেখতে দেখতেই জীবন চলে যায়। তারপর আসলাম রান্না করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যেটা ভিডিওতে, ওগুলো হচ্ছে মানে কচুর ফুল। আপনাদের কোন এলাকায় কি বলে ঠিক আমার জানা নেই, কিন্তু আমাদের এলাকায় বলে কচুর ফুল। আমি কচুর ফুলগুলোকে মানে কেটে তারপর কীভাবে পরিষ্কার করবো, তা রান্না করবো, তা আপনাদের পুরোটাই দেখাবো। আমি এখানে দিয়েছি লবণ এবং মানে লবণ এবং সরি লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে পানির ভিতরে এই যে যেভাবে কাটছি ঠিক এভাবে কেটে নিতে হবে। ভিতরের যে অংশটুকু দেখছেন ওগুলো ফেলে না দিলে কিন্তু মুখ চুলকাবে। তারপর কিন্তু আমি ভাপাবো না, ভাপালে সব আয়রনগুলো বের হয়ে যায়। কচুর ফুলে অনেক আয়রন থাকে, অনেক উপকারী। তারপর আমি মানে প্রায় বিশ মিনিট মতো সেই মানে হলুদ এবং লবণের ভিতর ভিজিয়ে রেখেছিলাম। তারপর পরিষ্কার করে বারবার ধুয়ে নিয়েছিলাম, প্রায় তিনবার ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি লবণ এবং গরম মানে পানি দিলাম, দিয়ে তারপর ফুটিয়ে নিব। এটা ফুটিয়ে যখন একটু নরম হয়ে আসবে ঠিক তখনই আমি দিয়ে দিব। এখানে ভাপ না দিলেও কিন্তু মুখ একদমই চুলকাবে না, কারণ এই রান্নাটা অনেক সময় নিয়ে রান্না করতে হবে। পানিগুলো একদমই মেরে শক্ত করে রান্নাটি করে নিতে হবে, তাহলে দেখবেন মুখ চুলকাবে না। অনেকেই মুখ চুলকানোর ভয় করেন, আমি যেভাবে ঠিক পরিষ্কার করলাম, তারপর যেভাবে রান্না করছি, এই প্রসেসটা আপনারা যদি মানে কেউ অবলম্বন করেন অবশ্যই মুখ চুলকাবে না। তারপর আমি যখন অর্ধেক কিছুটা হয়ে এসেছে তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝাল চেরা দিয়ে তারপর আবারও ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এক পর্যায়ে যখন কিছুটা হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়েছি জিরা ধনিয়া বাটা, মশলা বাটা, তারপর দিলাম হলুদ গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আমি মানে রান্নাটি করে নিব আর কি। এই রান্নাটি অনেক সময় নিয়ে করতে হবে, অনেক মানে খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইভাবে যদি কেউ তাড়াতাড়ি রান্নাটি করেন কিন্তু খেতে পারবেন না, মুখ চুলকাবে। তাই এই সময় অনেক অনেক সময় নিয়ে রান্নাটি করতে হয়। দেখতেই পারছেন আমি ঘুটুনি দিয়ে ঘুরছি। আসলে আমার কাছে কচু খেতে যতটা ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে কচুর ফুল। এই কচুর ফুল রেসিপিটা খেতে যে এত মজার হয় যা মানে বলার বাহির। তারপর আমি তেলের উপর মানে সরিষার তেল দিলাম, তেলের উপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি কিছুটা জিরে এবং দিয়েছি কালো জিরা, পাঁচফোড়ন, এক কথায় পাঁচফোড়ন দিয়ে আমি তেলে দিয়ে নিলাম। মানে এই রান্নাটি খেতে খুবই অসাধারণ লাগে, অনেক মজার লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, অনেক মজার হয় এই রান্নাটি খেতে। দেখতে পারছেন একটু শক্ত করে রান্না করে নিতে হবে। আর অবশ্যই আপনারা ভাপিয়ে নেবেন না, ভাপিয়ে নিলে কি হয় আয়রনগুলো বের হয়ে যায়। এভাবে রান্না করে দেখবেন মুখ চুলকাবে না। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।